হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমি আজকে কি রান্না করব, মটর বাটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা তো অনেক কিছুই বাটা খেয়েছো, মটর বাটা কি খেয়েছো? যদি না খেয়ে থাকো আমার চ্যানেলটাতে দেখে নাও মটর বাটা রেসিপি। দেখো এখানে আমাকে মটর বাটা করতে লাগছে কাঁচা লঙ্কা, রসুন আর ধনে পাতা আর মটর, আর লাগবে কালো জিরে, লবণ তো লাগবেই অবশ্যই। তোমরা দেখতে থাকো আর কি কি লাগে। দেখো এখানে প্রথমে আমি একটুখানি তেল দিয়ে নিব, যাতে পরে দিয়ে জল শুকিয়ে যাওয়ার পরে কড়াতে লেগে না যায়। এখন হচ্ছে এই সবগুলো একসাথে ঢেলে দিতে হবে। জল দিয়ে গরম হতে মটরটা একটু সেদ্ধ হয়ে যাবে, তখন আমরা এটাকে আরেকটু তেল দিয়ে ভাজা ভাজা করে নিয়ে কালো জিরে দিয়ে তারপরে পাটাতে বেটে নেব। দেখতে থাকো। এখানে কিন্তু আমি পরিমাণ মতো আধা চামচ লবণ দিয়ে দিলাম, সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। এখন এটাকে ঢাকনা দিয়ে দিব। এই দেখো ফ্রেন্ড, জল শুকিয়ে গেছে। জল শুকিয়ে কিন্তু মটরটা দেখো এই তো একদমই লাগেনি। প্রথমে তেল দিয়েছিলাম তো কড়াতে একদমই লাগেনি। এখন দেখো এর মধ্যে একটু করে কালো জিরে দিয়ে দিব, বেশি লাগবে না, একটু করে দিলেই হবে, তাহলে বেশি দিলে আবার তিতো হয়ে যাবে। এখন স্মেলটা যে আসছে না, ও কি ভালো লাগছে স্মেলটা। এই বাটাটার স্মেলটাই খুব ভালো লাগে, স্মেলটাই মেন টেস্ট। এখন এটাকে আরেকটু ভাজা ভাজা করে নিয়ে এটাকে বাটা শুরু করে দেবো। এখন এটাকে নামিয়ে নেব। ওই দেখো পাটার মধ্যে নিয়ে নিয়েছি, এখন এটাকে বাটতে হবে। দেখতে থাকো, একটা বাটা। এই দেখে নাও ফ্রেন্ড, আমার একদম বাটাটা রেডি হয়ে গেছে। আমি কিন্তু পাটাতে বেটে নিয়েছি, তোমরা চাইলে মিক্সচার গ্রাইন্ডারেও মিক্স করে নিতে পারো। যতই মিক্স করো কিন্তু পাটার বাটার টেস্টটা আলাদা, তাই না? আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching my video.